আমরা তো আর 15 বছর চাচ্ছি না, মাত্র 5 বছর সময় দেন। আশা করছি এ দেশটা বিশ্বের মধ্যে অন্যান্য দেশের মতো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। মহাজোটের যে মহাসচিব আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহাসচিব গোবিন্দচন্দ্র পরামানিক, সে পর্যন্ত এখন চাচ্ছে যে এদেশে ইসলাম আসুক, তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। সে যদি চায়, আপনাদের সে তো ঠাকুর, সে যদি চায় তা আপনারা তো অন্তত চাওয়া দরকার। এইবার অন্তত দল মত না দেখে একটা বারের জন্য হলেও ইনসাফের এই প্রতীকটাকে একটু দেখেন। আমরা তো আর 15 বছর চাচ্ছি না, মাত্র 5 বছর সময় দেন। আশা করছি এ দেশটা বিশ্বের মধ্যে অন্যান্য দেশের মতো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের মহিলা অঙ্গনে কাজ করা যেহেতু অনেক কঠিন, কারণ আপনার স্বামী, আপনার সন্তান, আপনার বাবা, আপনার ভাই, এরা ইসলাম বোঝে না, এই জন্যে হয়তো নিষেধ করে বা বাধা দেয়। আমি আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনার সন্তান, আপনার ভাই যত আপন হোক, মরে গেলে ওর সাথে কোনো পরিচয় থাকবে? বলেন বলেন। আর পরিচয় থেকেও কোনো লাভ আছে? সুতরাং আপনার আখেরাত আপনি তৈরি করে নেবেন, কারো ফান্দে পড়ে নিজের ভবিষ্যৎটা নষ্ট করার দরকার নেই। বিবেকটা কাজে লাগিয়ে কাজ করবেন, যেভাবে কাজ করা যায়। যদি প্রকাশ্যে করা যায় করবেন প্রকাশ্যে, যদি না করা যায় গোপনে থাকবেন। গোপন মুসলমান অনেক আছে পৃথিবীতে, যারা প্রকাশ হয় না কিন্তু গোপনে এমন কাজ করে। কেয়ার স্টিফেনের জীবনী পড়ে দেখেন, এটা পপ সঙ্গীত শিল্পী ছিল, তামাম দুনিয়া তারে চেনে। আপনারা ওই জগতের মানুষ না, এই জন্য চেনেন না। মাইকেল জ্যাকসনের মতো নাম করা একজন পুরুষ মানুষ, একজন শিল্পী, সে যা কামিয়েছে সব কিছু এখন, আগে তো গোপন ছিল, এখন ওপেন হয়ে গেছে। তা আপনাদেরকেও বলবো, যা কিছু করেছেন, শক্তি, সামর্থ্য, মেধা, যোগ্যতা, লেখাপড়া, এগুলো যেন আল্লাহর কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে লাগে। যদি প্রকাশ্যে কাজে লাগাতে না পারেন, গোপনে লাগাবেন। আমরা ভালো কাজে একে অন্যকে সহযোগিতা এবং সাহায্য করার জন্য আল্লাহর আদেশ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে যেন একটা শান্তির পরিবেশ দান করেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামী, আমরা যাই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। শুধু দুনিয়া আমাদের টার্গেট না, আমাদের টার্গেট আরেকটা আছে। ওই আখেরাতের জীবন যদি কেউ সুন্দর করতে চায়, দুনিয়ার জীবন সুন্দর হওয়া লাগবে। এই জন্য আল্লাহ কিন্তু আগে আখেরাতের কথা দেয়নি, আগে দুনিয়ার কথা দিয়েছে। এই হিসাবে আমাদের উচিত হচ্ছে দুনিয়ার জীবনটা যেন অন্তত পরিচ্ছন্ন করা যায়। এই পরিচ্ছন্ন করতে হলে শুধু বসে বসে দোয়া করলে হবে? এটা মসজিদ না? এই মসজিদে বসে আপনি সারাদিন সেজদা দিলে পড়ে থাকলে হবে? এরকম মসজিদ বানাতে হবে এরিয়া সব, ওই থানা মিলে প্রায় ভোটারই আমরা 4,35,093 জন। এতগুলো ভোটারের যে মানুষগুলোর বসবাস, আরও তো যারা ভোটার না, সব মিলে কতগুলো মানুষ এই দুই থানার ভেতরে আমরা বাস করি বলেন? আমরা কি নিরাপদ মসজিদের মতো? এমনকি মসজিদেও এখন অনেকে নিরাপদ না, মসজিদেও জুতো চুরি হয়ে যায়, মোবাইল চুরি হয়ে যায়, আরও অনেক কিছু হয় মসজিদে। তা আমরা চাই তারপরও যতটুকু নিরাপদ আছে মসজিদ, আমাদের এই দেশটা যদি এরকম নিরাপদ হয় তাহলে তো চলাফেরা করে অন্তত শান্তি পাওয়া যাবে। আজকের আয়োজনটা বিশেষ করে মেয়েদের জন্য, যেহেতু আমার এই যে 3.5 হাত বডি আমাদের পুরুষদের, এখানে যারা আমরা আছি আমাদের এই বডি নিয়ে কোনো চিন্তা আছে আমাদের? রাস্তায় বের হলে রাত কি আর দিন কি কোনো ভয় নেই। তা আল্লাহ আপনাকেও তো 3.5 হাত বডি দিয়েছে, আপনার এই বডি নিয়ে চিন্তা করা লাগবে কোন কারণে? আমি কথা বোঝাতে পারলাম? আমরা পুরুষ মানুষের বডি নিয়ে যদি কোনো চিন্তা না আসে, কেউ আমার দিকে তাকাবেও না, এমনকি কারো দুঃসাহসও নেই কোনো উল্টাপাল্টা ধারণা করা। আপনারও যে বডি বানিয়েছেন আল্লাহ, আমারও বডি আল্লাহ বানিয়েছে। আমার নিয়ে চিন্তা যদি না থাকে, আপনার নিয়ে চিন্তা করা লাগবে কেন? আমরা এরকম একটা দেশ বানাতে চাই, আমরা যেমন নিরাপদ, আপনিও রাত দিন নিরাপদ থাকবেন। তো এই জায়গায় আপনাদের সহযোগিতা লাগবে, যেটার নাম আমরা জানি এই যে ভোট। এটা না দিলে ওই জায়গা মতো যেতেও পারবো না, আইনও পাশ হবে না। হ্যাঁ, ওয়াজ করতে পারবো, সুর দিয়ে মাধুর্য দিয়ে ওয়াজ করে আপনাদেরকে ঘন্টার পরে ঘন্টা বসিয়ে রাখলাম, কিন্তু এই ওয়াজটা কার্যকর করতে না পারলে আপনার এই 3.5 হাত বডি, আপনার পরিবার, সমাজ এগুলোকে নিরাপদ হবে? আপনার সন্তানও নষ্ট হয়ে যাবে ইসলাম না থাকলে, আপনার স্বামীও নষ্ট হয়ে যাবে। এই জন্য দেশ এবং জনগণের জন্য হলেও, নিজের সন্তান স্বামীর জন্যে, নিজের আত্মীয় স্বজনের জন্য হলেও ইসলাম এবার নিয়ে আসা দরকার। মানবতার জন্য ইসলামের বিকল্প পৃথিবীতে কোনো নিয়ম নেই, সে যে যাই বলুক না কেন। হয়তো তারা গলাবাজি চাপাবাজি করে আপনাদেরকে ভোলাতে পারবে, কিন্তু শান্তি দেওয়ার ক্ষমতা তাদের নেই। তাহলে 54 বছর আমরা পেতাম। আপনারা শিক্ষিত এবং সচেতন মানুষ, আর জিয়ারখি ইউনিয়ন নিয়ে আমাদের একটা বড় আশা এবং ভরসা আছে। অবশ্যই আপনারা এই ইউনিয়ন থেকে সত্য এবং ন্যায় সৎ যে পথিক আমরা দিয়েছি দাঁড়িপাল্লা, এবং দাঁড়িপাল্লার পক্ষে যারা আছে এই মানুষগুলোও যে সৎ, এর প্রমাণ কিন্তু এই 15.5 মাসে আমরা এই দেশবাসী দেখেছি। এদের ভেতরে কোনো অন্তত চাঁদাবাজি, দুর্নীতি, মানুষের মারিং কাটিং করা এরকম স্বভাব নেই। এরপরে আর কি দেখতে চান? জায়গা মতো পৌঁছিয়ে দেন, দেখেন কি দেখানো যায়, সব দেখানো হবে। যেগুলো আমরা চাই সেগুলো সব লিখেই দিয়েছি, এখানে প্রায় 16টা পয়েন্ট লিখেছি। আমার মনে হয় এইগুলো যদি বাংলাদেশে, বিশেষ করে আমার কুষ্টিয়ায় কায়েম করা যায়, রাষ্ট্রের ক্ষমতা ছাড়া এগুলো কায়েম করা সম্ভব না। শুধু ওয়াজ করে এর ভেতরে সর্বোচ্চ 2-3টা বন্ধ হতে পারে, কিন্তু বাকি 12-13টা বন্ধ হতে হলে মাস্ট বি আপনাকে ক্ষমতা লাগবে, নয়তো বন্ধ করা যাবে না।
আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই আপনার ছেলের, আপনার স্বামীর, আপনার ভাইয়ের, আপনার বাবার, আপনার ছেলে, আপনার ভাই, আপনার যে সন্তানটা, এরকম যে কাজ না থাকে তখন এরা নেশা ভান এ সমস্ত জিনিসে চলে যায়, শয়তান দখল করে ফেলে। আমরা আগামী থেকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামী যায়, সর্বপ্রথম শিক্ষায় হাত দেওয়া হবে। শিক্ষায় গতানুগতিক শিক্ষা দরকার নেই, আমরা কর্মমুখী শিক্ষা দান করব এবং সার্টিফিকেট হাতে দিলে যেন অন্তত কর্মজীবন হাতে দেওয়া যায়। এই সিস্টেম আছে বিশ্বের বহু দেশে, তো আমি দেখেছি, সেখানে সার্টিফিকেট হাতে শেষ, কর্মজীবনও ধরিয়ে দেয়। আপনি মালয়েশিয়াতে যান, সিঙ্গাপুরে যান, আমি এই দেশগুলো ঘুরে এটা পেয়েছি। আমরা বাংলাদেশকে ওইভাবে বানাতে চাই। তুরস্কের মতো দেশে যদি শিক্ষা শেষ হলেই কর্মজীবন হাতে ধরিয়ে দিতে পারে, আমরা পারবো না কেন? চীনে আমাদের চাইতে মানুষ কত ডবল বেশি আপনি জানেন? আমরা তো শুধু একতলায় বাস করছি, চীনে মাটির নিচে প্রায় 5-6 তলা মানুষ বাস করে। শুধু মানুষ ছাড়া কিছু নেই ওদের, এত মানুষ ওই দেশে, অথচ কোনো অভাব নেই। সম্মানিত ভাই এবং সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন দিয়ে গেলাম, আপনারা শান্তি, স্বস্তি, নিরাপত্তা যদি সামনে পেতে চান, ইসলামের বিকল্প যেহেতু কিছু নেই, আমাদের চাইতে সৎ যোগ্য যদি পান, আপনারা সেখানে রায় দিন। আর আমরা জানি এই 15 মাসে আমরা যে প্রমাণ দিয়েছি, বাংলাদেশে কেউ এ প্রমাণ আজও দিতে পারেনি এবং পারবেও না। আপনাদের সৎ পরামর্শ এবং সহযোগিতা চেয়ে, দাঁড়িপাল্লার মার্কায় ভোট চেয়ে, আপনাদের দোয়া এবং সমর্থন চেয়ে, বিশেষ করে অন্যান্য ধর্মের যদি এলাকায় কেউ বসবাস করে থাকেন, অন্য ধর্মের যারা আছেন সম্মানিতা মা এবং বোনেরা এবং ভাইরা, আপনাদের অনেকে অনেক ভয় দেখায় যে ইসলাম আসলে, বিশেষ করে জামাত ইসলাম আসলে নাকি আপনাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, লোটপাট করা হবে। এই সমস্ত বাজে কথা, মিথ্যা কথা বিশ্বাস করবেন না। জামাত ইসলামী বাংলাদেশ এই 15.5 মাসে প্রমাণ দিয়েছে তারাই অন্যান্য ধর্মের প্রতি সবচাইতে সহনশীল। এমনকি তারা মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না, এই ঘোষণা দিয়েছে। তো এরপরে আপনারা আর কি চান? আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, যতটুকু সাহায্য রাষ্ট্রের পক্ষ থেকে আসে পৌঁছিয়ে দেওয়া হবে। আমি কথা দিয়ে গেলাম এই মসজিদের সামনে। আশা করছি আপনারা নিরাপদে থাকবেন। আপনাদের মহাজোটের যে মহাসচিব আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহাসচিব গোবিন্দচন্দ্র পরামানিক, সে পর্যন্ত এখন চাচ্ছে যে এদেশে ইসলাম আসুক, তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। সে যদি চায়, আপনাদের সে তো ঠাকুর, সে যদি চায় তা আপনারা তো অন্তত চাওয়া দরকার। এইবার অন্তত দল মত না দেখে একটা বারের জন্য হলো ইনসাফের এই প্রতীকটাকে একটু দেখেন। আমরা তো আর 15 বছর চাচ্ছি না, মাত্র 5 বছর সময় দেন। আশা করছি এ দেশটা বিশ্বের মধ্যে অন্যান্য দেশের মতো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাদের মহিলা অঙ্গনে কাজ করা যেহেতু অনেক কঠিন, কারণ আপনার স্বামী, আপনার সন্তান, আপনার বাবা, আপনার ভাই, এরা ইসলাম বোঝে না, এই জন্যে হয়তো নিষেধ করে বা বাধা দেয়। আমি আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনার সন্তান, আপনার ভাই যত আপন হোক, মরে গেলে ওর সাথে কোনো পরিচয় থাকবে? বলেন বলেন। আর পরিচয় থেকেও কোনো লাভ আছে? সুতরাং আপনার আখেরাত আপনি তৈরি করে নেবেন, কারো ফান্দে পড়ে নিজের ভবিষ্যৎটা নষ্ট করার দরকার নেই। বিবেকটা কাজে লাগিয়ে কাজ করবেন, যেভাবে কাজ করা যায়। যদি প্রকাশ্যে করা যায় করবেন প্রকাশ্যে, যদি না করা যায় গোপনে থাকবেন। গোপন মুসলমান অনেক আছে পৃথিবীতে যারা প্রকাশ হয় না, কিন্তু গোপনে এমন কাজ করে। কেয়ার স্টিফেনের জীবনী পড়ে দেখেন, এটা পপ সঙ্গীত শিল্পী ছিল, তামাম দুনিয়া তারে চেনে। আপনারা ওই জগতের মানুষ না, এই জন্য চেনেন না। মাইকেল জ্যাকসনের মতো নাম করা একজন পুরুষ মানুষ, একজন শিল্পী, সে যা কামিয়েছে সব কিছু এখন, আগে তো গোপন ছিল, এখন ওপেন হয়ে গেছে। তা আপনাদেরকেও বলবো, যা কিছু করেছেন, শক্তি, সামর্থ্য, মেধা, যোগ্যতা, লেখাপড়া, এগুলো যেন আল্লাহর কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে লাগে। যদি প্রকাশ্যে কাজে লাগাতে না পারেন, গোপনে লাগাবেন। আমরা ভালো কাজে একে অন্যকে সহযোগিতা এবং সাহায্য করার জন্য আল্লাহর আদেশ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে যেন একটা শান্তির পরিবেশ দান করেন। প্রতিপক্ষ যারা, যে সমস্ত দল থেকে যারা নমিনেশন পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এনাদের ভেতরে ভেতরে মিল নেই। আমরা চাই তাদের মিল হোক, কারণ প্রতিদ্বন্দ্বী যারা আছে, প্রতিযোগী যারা আছে, তারা যদি শক্ত না হয়। আমি দৌড় প্রতিযোগিতা আরম্ভ করে 100 হাত আগে চলে গেছে, উনি এখনো 100 হাত পেছনে। এইরকম প্রতিযোগিতা করে লাভ আছে? আমরা চাই দুইজনেই যেন অন্তত সমান সমান থাকি। তো ওনাদের দুইজনের সমান সমান থাকবেন কি করে? এখনো তো মশাল মিছিলই বন্ধ হচ্ছে না, প্রতিদিন যেভাবে মশাল মিছিল চলছে, অন্তত মশাল মিছিল যারা করছে তারা যেন এটা বন্ধ করে। যারাই দিয়েছে দল, অন্তত এটা মেনে নেওয়া দরকার। আমরা বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু জেনারেল কোনো দল না, আমরা একটা ধর্মীয় দল, জেনারেল ধর্মীয় এর সমন্বয়ে গঠিত। আমরা চাই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। শুধু দুনিয়া আমাদের টার্গেট না, আমাদের টার্গেট আরেকটা আছে। ওই আখেরাতের জীবন যদি কেউ সুন্দর করতে চায়, দুনিয়ার জীবন সুন্দর হওয়া লাগবে। এই জন্যে আল্লাহ কিন্তু আগে আখেরাতের কথা দেয়নি, আগে দুনিয়ার কথা দিয়েছে। এই হিসাবে আমাদের উচিত হচ্ছে দুনিয়ার জীবনটা যেন অন্তত পরিচ্ছন্ন করা যায়। এই পরিচ্ছন্ন করতে হলে শুধু বসে বসে দোয়া করলে হবে? এটা মসজিদ না? এই মসজিদে বসে আপনি সারাদিন সেজদা দিলে পড়ে থাকলে হবে? এরকম মসজিদ বানাতে হবে, এরিয়া সব। আমাদের এই দুই আসন মিলে আমরা যত মানুষ বাস করি, দুই থানা মিলে প্রায় ভোটারই আমরা 4,35,093 জন। এতগুলো ভোটারের যে মানুষগুলোর বসবাস, আরও তো যারা ভোটার না, সব মিলে কতগুলো মানুষ এই দুই থানার ভেতরে আমরা বাস করি বলেন? আমরা কি নিরাপদ মসজিদের মতো? এমনকি মসজিদেও এখন অনেকে নিরাপদ না। মসজিদেও জুতো চুরি হয়ে যায়, মোবাইল চুরি হয়ে যায়, আরও অনেক কিছু হয় মসজিদে। তা আমরা চাই তারপরও যতটুকু নিরাপদ আছে মসজিদ, আমাদের এই দেশটা যদি এরকম নিরাপদ হয় তাহলে তো চলাফেরা করে অন্তত শান্তি পাওয়া যাবে। আজকের আয়োজনটা বিশেষ করে মেয়েদের জন্য, যেহেতু আমার এই যে 3.5 হাত বডি আমাদের পুরুষদের, এখানে যারা আমরা আছি আমাদের এই বডি নিয়ে কোনো চিন্তা আছে? আমাদের রাস্তায় বের হলে রাত কি আর দিন কি কোনো ভয় নেই। তা আল্লাহ আপনাকেও তো 3.5 হাত বডি দিয়েছে, আপনার এই বডি নিয়ে চিন্তা করা লাগবে কোন কারণে? আমি কথা বোঝাতে পারলাম? আমরা পুরুষ মানুষের বডি নিয়ে যদি কোনো চিন্তা না আসে, কেউ আমার দিকে তাকাবেও না, এমনকি কারো দুঃসাহসও নেই কোনো উল্টাপাল্টা ধারণা করা। আপনারও যে বডি বানিয়েছেন আল্লাহ, আমারও বডি আল্লাহ বানিয়েছে। আমার নিয়ে চিন্তা যদি না থাকে, আপনার নিয়ে চিন্তা করা লাগবে কেন? আমরা এরকম একটা দেশ বানাতে চাই, আমরা যেমন নিরাপদ, আপনিও রাত দিন নিরাপদ থাকবেন। তো এই জায়গায় আপনাদের সহযোগিতা লাগবে, যেটার নাম আমরা জানি এই যে ভোট। এটা না দিলে ওই জায়গা মতো যেতেও পারবো না, আইনও পাশ হবে না, ওয়াজ করতে পারবো। সুর দিয়ে মাধুর্য দিয়ে ওয়াজ করে আপনাদেরকে ঘন্টার পরে ঘন্টা বসিয়ে রাখলাম, কিন্তু এই ওয়াজটা কার্যকর করতে না পারলে আপনার এই 3.5 হাত বডি, আপনার পরিবার, সমাজ, এগুলোকে নিরাপদ হবে? আপনার সন্তানও নষ্ট হয়ে যাবে ইসলাম না থাকলে, আপনার স্বামীও নষ্ট হয়ে যাবে। এই জন্য দেশ এবং জনগণের জন্য হলেও, নিজের সন্তান স্বামীর জন্যে, নিজের আত্মীয় স্বজনের জন্য হলেও ইসলাম এবার নিয়ে আসা দরকার। মানবতার জন্য ইসলামের বিকল্প পৃথিবীতে কোনো নিয়ম নেই, সে যে যাই বলুক না কেন। হয়তো তারা গলাবাজি চাপাবাজি করে আপনাদেরকে ভোলাতে পারবে, কিন্তু শান্তি দেওয়ার ক্ষমতা তাদের নেই। তাহলে 54 বছর আমরা পেতাম। আপনারা শিক্ষিত এবং সচেতন মানুষ, আর জিয়ারখি ইউনিয়ন নিয়ে আমাদের একটা বড় আশা এবং ভরসা আছে। অবশ্যই আপনারা এই ইউনিয়ন থেকে সত্য এবং ন্যায় সৎ যে পথিক আমরা দিয়েছি দাঁড়িপাল্লা, এবং দাঁড়িপাল্লার পক্ষে যারা আছে এই মানুষগুলোও যে সৎ, এর প্রমাণ কিন্তু এই 15.5 মাসে আমরা এই দেশবাসী দেখেছি। এদের ভেতরে কোনো অন্তত চাঁদাবাজি, দুর্নীতি, মানুষের মারিং কাটিং করা এরকম স্বভাব নেই। এরপরে আর কি দেখতে চান? জায়গা মতো পৌঁছিয়ে দেন, দেখেন কি দেখানো যায়, সব দেখানো হবে। যেগুলো আমরা চাই সেগুলো সব লিখেই দিয়েছি, এখানে প্রায় 16টা পয়েন্ট লিখেছি। আমার মনে হয় এইগুলো যদি বাংলাদেশে, বিশেষ করে আমার কুষ্টিয়ায় কায়েম করা যায়, রাষ্ট্রের ক্ষমতা ছাড়া এগুলো কায়েম করা সম্ভব না। শুধু ওয়াজ করে এর ভেতরে সর্বোচ্চ 2-3টা বন্ধ হতে পারে, কিন্তু বাকি 12-13টা বন্ধ হতে হলে মাস্ট বি আপনাকে ক্ষমতা লাগবে, নয়তো বন্ধ করা যাবে না।
আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই আপনার ছেলের, আপনার স্বামীর, আপনার ভাইয়ের, আপনার বাবার, আপনার ছেলে, আপনার ভাই, আপনার যে সন্তানটা, এরকম যে কাজ না থাকে তখন এরা নেশা ভান এ সমস্ত জিনিসে চলে যায়, শয়তান দখল করে ফেলে। আমরা আগামী থেকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামী যায়, সর্বপ্রথম শিক্ষায় হাত দেওয়া হবে। শিক্ষায় গতানুগতিক শিক্ষা দরকার নেই, আমরা কর্মমুখী শিক্ষা দান করব এবং সার্টিফিকেট হাতে দিলে যেন অন্তত কর্মজীবন হাতে দেওয়া যায়। এই সিস্টেম আছে বিশ্বের বহু দেশে, তো আমি দেখেছি, সেখানে সার্টিফিকেট হাতে শেষ, কর্মজীবনও ধরিয়ে দেয়। আপনি মালয়েশিয়াতে যান, সিঙ্গাপুরে যান, আমি এই দেশগুলো ঘুরে এটা পেয়েছি। আমরা বাংলাদেশকে ওইভাবে বানাতে চাই। তুরস্কের মতো দেশে যদি শিক্ষা শেষ হলে কর্মজীবন হাতে ধরিয়ে দিতে পারে, আমরা পারবো না কেন? চীনে আমাদের চাইতে মানুষ কত ডবল বেশি আপনি জানেন? আমরা তো শুধু একতলায় বাস করছি, চীনে মাটির নিচে প্রায় 5-6 তলা মানুষ বাস করে। শুধু মানুষ ছাড়া কিছু নেই ওদের, এত মানুষ ওই দেশে, অথচ কোনো অভাব নেই। সম্মানিত ভাই এবং সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন দিয়ে গেলাম, আপনারা শান্তি, স্বস্তি, নিরাপত্তা যদি সামনে পেতে চান, ইসলামের বিকল্প যেহেতু কিছু নেই, আমাদের চাইতে সৎ যোগ্য যদি পান, আপনারা সেখানে রায় দিন। আর আমরা জানি এই 15 মাসে আমরা যে প্রমাণ দিয়েছি, বাংলাদেশে কেউ এ প্রমাণ আজও দিতে পারেনি এবং পারবেও না। আপনাদের সৎ পরামর্শ এবং সহযোগিতা চেয়ে, দাঁড়িপাল্লার মার্কায় ভোট চেয়ে, আপনাদের দোয়া এবং সমর্থন চেয়ে, বিশেষ করে অন্যান্য ধর্মের যদি এলাকায় কেউ বসবাস করে থাকেন, অন্য ধর্মের যারা আছেন সম্মানিতা মা এবং বোনেরা এবং ভাইরা, আপনাদের অনেকে অনেক ভয় দেখায় যে ইসলাম আসলে, বিশেষ করে জামাত ইসলাম আসলে নাকি আপনাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, লোটপাট করা হবে। এই সমস্ত বাজে কথা, মিথ্যা কথা বিশ্বাস করবেন না। জামাত ইসলামী বাংলাদেশ এই 15.5 মাসে প্রমাণ দিয়েছে তারাই অন্যান্য ধর্মের প্রতি সবচাইতে সহনশীল। এমনকি তারা মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না, এই ঘোষণা দিয়েছে। তো এরপরে আপনারা আর কি চান? আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, যতটুকু সাহায্য রাষ্ট্রের পক্ষ থেকে আসে পৌঁছিয়ে দেওয়া হবে। আমি কথা দিয়ে গেলাম এই মসজিদের সামনে। আশা করছি আপনারা নিরাপদে থাকবেন। আপনাদের মহাজোটের যে মহাসচিব আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহাসচিব গোবিন্দচন্দ্র পরামানিক, সে পর্যন্ত এখন চাচ্ছে যে এদেশে ইসলাম আসুক, তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। সে যদি চায়, আপনাদের সে তো ঠাকুর, সে যদি চায় তা আপনারা তো অন্তত চাওয়া দরকার। এইবার অন্তত দল মত না দেখে একটা বারের জন্য হলো ইনসাফের এই প্রতীকটাকে একটু দেখেন। আমরা তো আর 15 বছর চাচ্ছি না, মাত্র 5 বছর সময় দেন। আশা করছি এ দেশটা বিশ্বের মধ্যে অন্যান্য দেশের মতো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাদের মহিলা অঙ্গনে কাজ করা যেহেতু অনেক কঠিন, কারণ আপনার স্বামী, আপনার সন্তান, আপনার বাবা, আপনার ভাই, এরা ইসলাম বোঝে না, এই জন্যে হয়তো নিষেধ করে বা বাধা দেয়। আমি আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনার সন্তান, আপনার ভাই যত আপন হোক, মরে গেলে ওর সাথে কোনো পরিচয় থাকবে? বলেন বলেন। আর পরিচয় থেকেও কোনো লাভ আছে? সুতরাং আপনার আখেরাত আপনি তৈরি করে নেবেন, কারো ফান্দে পড়ে নিজের ভবিষ্যৎটা নষ্ট করার দরকার নেই। বিবেকটা কাজে লাগিয়ে কাজ করবেন, যেভাবে কাজ করা যায়। যদি প্রকাশ্যে করা যায় করবেন প্রকাশ্যে, যদি না করা যায় গোপনে থাকবেন। গোপন মুসলমান অনেক আছে পৃথিবীতে যারা প্রকাশ হয় না, কিন্তু গোপনে এমন কাজ করে। কেয়ার স্টিফেনের জীবনী পড়ে দেখেন, এটা পপ সঙ্গীত শিল্পী ছিল, তামাম দুনিয়া তারে চেনে। আপনারা ওই জগতের মানুষ না, এই জন্য চেনেন না। মাইকেল জ্যাকসনের মতো নাম করা একজন পুরুষ মানুষ, একজন শিল্পী, সে যা কামিয়েছে সব কিছু এখন, আগে তো গোপন ছিল, এখন ওপেন হয়ে গেছে। তা আপনাদেরকেও বলবো, যা কিছু করেছেন, শক্তি, সামর্থ্য, মেধা, যোগ্যতা, লেখাপড়া, এগুলো যেন আল্লাহর কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে লাগে। যদি প্রকাশ্যে কাজে লাগাতে না পারেন, গোপনে লাগাবেন। আমরা ভালো কাজে একে অন্যকে সহযোগিতা এবং সাহায্য করার জন্য আল্লাহর আদেশ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে যেন একটা শান্তির পরিবেশ দান করেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। শান্তি আল্লাহর পক্ষ থেকে আসে, কারণ তিনি শান্তির মহাসমুদ্র নিয়ে বসে আছেন। উনি শান্তি না দিলে আপনি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে শান্তি পাবেন না। আপনারা চেষ্টা করেন ইনসাফের পক্ষে ইনশাল্লাহ। দোয়া করেন সবার জন্য, আমিও দোয়া করে শেষ করছি।